হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা দেখব প্যানকেকের রেসিপি। প্রথমেই আমি একটা বলে ডিম ভেঙে নিয়েছি। ডিমটা ভালোভাবে ব্লেন্ড করে নিব। ডিমটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন অল্প অল্প করে চিনি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এখানে আমি 1.5 কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা ভালোভাবে ব্লেন্ড করে নিব যেন চিনিটা গলে যায়। ভালো মতো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাও ভালোভাবে ব্লেন্ড করে নিব। এটা ভালো মতো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন বেকিং পাউডার দিয়ে দিলাম পরিমাণ মতো। 1 কাপ পরিমাণ আটাও নিয়েছি। অল্প অল্প করে সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে আটা। এখন পরিমাণ মতো গরুর দুধ দিয়ে দিলাম। সবগুলো উপকরণ এভাবেই ব্লেন্ড করে নিব। 1 কাপ পরিমাণ দুধ দিয়েছি আমি। আমরা কেকের ব্যাটারটা যেভাবে তৈরি করি ওভাবেই তৈরি করতে হয়। খুব সহজ একটা রেসিপি। আমার প্যানকেকের ডোটা রেডি হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। হালকা মিডিয়াম আঁচ রেখেছি। প্যানটা গরম হয়ে গেছে। এখন মাপ অনুযায়ী দিয়ে দিলাম। চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু প্যানকেক পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। সবগুলো প্যানকেক আমি এভাবেই ভেজে নেব। আবারও মাপ অনুযায়ী দিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। আবারও পরিমাণ মতো দিয়ে সবগুলো একইভাবে ভেজে নেব। আপনারা চাইলে বাসায় বাচ্চাদের টিফিনের জন্য প্যানকেক বানিয়ে দিতে পারেন। খুব সহজ একটা রেসিপি। সবগুলো প্যানকেক আমার ভাজা হয়ে গেছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।